আরেকটা কথা, আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে যদি মালদ্বীপের visa টা খোলে তাহলে বাংলাদেশ হাই কমিশন পোস্ট দিচ্ছে না কেন? রিসেন্টলি আপনারা যারা মালদ্বীপ সম্পর্কে খোঁজ নিতেছেন, বিভিন্ন জায়গায় দেখতেছেন ইউটিউবে যে মালদ্বীপের visa আবারও খুলতে যাচ্ছে এবং দালালদের কাছে, এজেন্সিদের কাছে আপনারা শুনছেন যে মালদ্বীপের visa খুলবে। ইভেন আমার চ্যানেলেও কিন্তু আমি ভিডিও আপলোড দিছিলাম যে মালদ্বীপের visa আবারও খুলতে যাচ্ছে, তবে তারিখটা বলা হয় নাই, ঠিক আছে? কেন বলা হয় নাই ওই বিগত ভিডিওতে আমি এই জিনিসগুলো বলছিলাম। আর আপনারা যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ঠিক আছে, যদিও মালদ্বীপ খোলে সবকিছু যাই না বুঝে আইসেন। আজকের এই ভিডিওতে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। বর্তমানে মালদ্বীপের যে অবস্থা পরিস্থিতি সেই ব্যাপারে অনেক ভাইরা রিকোয়েস্ট করছে যে ভাই এই ব্যাপারে একটা ভিডিও মেক করেন, সবাইরে জানার সুযোগ করে দেন। তার জন্য আজকের ভিডিওটি করতে আমি চলে আসছি। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন যারা যারা মালদ্বীপ আসতে চাইতেছেন বর্তমানে। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি আরো ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা করতেছি আমি 8 জুলাই, ঠিক আছে? ভিডিওটা হয়তো পাবলিশড হইতে হইতে 9 কি 10 জুলাই হয়ে যাবে। অনেক ভাইরা রিকোয়েস্ট করতেছেন যে ভাই যেহেতু মালদ্বীপের visa নিয়ে আপনি মোটামুটি ভিডিও করেন বা মালদ্বীপের আপডেট নিয়ে কিছু ভিডিও করেন, মালদ্বীপের যে পরিস্থিতি বর্তমানে অনেকেই কাজ পাচ্ছে না, ইভেন অনেক মানুষে পুলিশে ধরতেছে, কেন ধরতেছে, এই জিনিসগুলো বাংলাদেশের মানুষকে জানানোর একটু চেষ্টা করেন। কারণ একটু visa খুললেই যে তারা পাগল হয়ে আসতেছে, তো আসার পরে এখানে কিন্তু তারা কাজ পাচ্ছে না, তাদেরকে পুলিশে ধরে পাঠিয়ে দিতেছে। এটা কিন্তু অনেক বড় একটা ভোগান্তির কারণ। যেহেতু আপনি মালদ্বীপ আছেন, আমরা মালদ্বীপে আছি, তো আমরা চাই মালদ্বীপের যে সঠিক পরিস্থিতিতে এটা বাংলাদেশের মানুষ জানুক, জানার পরে অ্যাটলিস্ট আসুক, না যাই না যাতে মালদ্বীপ না আসে। এই জন্য আজকে ভাবলাম যে হ্যাঁ, এই ভিডিওটা করলে অনেক মানুষের উপকার হতে পারে, তার জন্য নিয়ে আসলাম। আরেকটা কথা, আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে যদি মালদ্বীপের visa টা খোলে তাহলে বাংলাদেশ হাই কমিশন পোস্ট দিচ্ছে না কেন? ভাই একটা কথা বলি, হাই কমিশনরা তখনই পোস্ট দেয় যখন ডেটটা ফিক্সড হয়ে যায়। ধরেন আগামীকালকে থেকে visa ওপেন, তারা যখন কনফার্ম নিউজ শুনবে তখনই শুধুমাত্র তারা তাদের গ্রুপে পোস্ট দিবে বা তারা জানাবে। তার আগে যদিও আলোচনা হয় যে visa খুলবে এত তারিখ এত তারিখ, তারা এটা জীবনও বলবে না, কারণ তারা শিওর না হয়ে এটা বলবে না। কারণ একটা দেশের গণমাধ্যম বা একটা রাষ্ট্রীয় যেই পেজটা আছে ওইটা হচ্ছে একটা দেশের রাষ্ট্রীয় পেজ, তো ওই পেজে কোনো আলতু ফালতু নিউজ দেওয়া যাবে না, কোনো সন্দেহের উপর ভিত্তি করে কোনো নিউজ দেওয়া যাবে না। সো যারাই এই কথাগুলো চিন্তা করতেছেন যে তারা কেন বলছে না, হ্যাঁ আমি অবশ্যই এটা মানি, যখন visa খুলবে বাংলাদেশের সবাই জানবে। ইভেন বাংলাদেশ হাই কমিশন মালদ্বীপ যে পেজটা আছে ওই পেজে তারা অবশ্যই পোস্ট দিবে, তবে ওইটা যখন ডেটটা ডিক্লেয়ার হয়ে যাবে তার পরবর্তীতে। এখন কথায় আসি, যেটা হচ্ছে যে মালদ্বীপের অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করতেছে যেহেতু আপনি ভিসার আপডেট ভিডিও দেন, সো সেক্ষেত্রে এই জিনিসটা বাংলাদেশের মানুষকে জানায় দেন, বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি কিন্তু এতটাও ভালো না। লাস্ট যখন visa টা খোলা ছিল 3-4 মাস আগে, তখন কিন্তু প্রচুর মানুষ মালদ্বীপে আসছে, ঠিক আছে? আসার পরে কাজ পাইতেছে না, ফ্রি visa তে এইখানে কাজ করতেছে ওইখানে কাজ করতেছে। মালদ্বীপে কিন্তু প্রচুর কাজ আছে, ঠিক আছে? কিন্তু সমস্যাটা হচ্ছে যে ফ্রি ভিসাতে আসার কারণে পুলিশ কিন্তু ঝামেলা করতেছে প্রচুর। যারা যারা ফ্রি ভিসাতে আসছেন মালিকবিহীন, মানে আপনি একজনের নামে আসছেন শুধুমাত্র আইসা আপনার মতো ধুমধাম কাজ করতেছেন, আপনার কাগজপত্র ঠিক নেই, মালিকের রেসপন্সিবিলিটি নেয় না। যারা যারাই আছেন, ইভেন যাদের কাগজপত্র ঠিক নেই, ধরতে পারতেছে, পুলিশে জেল দিতেছে, সাথে সাথে দেশে পাঠিয়ে দিতেছে। এটা হচ্ছে বর্তমান মালদ্বীপের পরিস্থিতি। আপনি ফ্রি ভিসাতে আসলে আপনি মালদ্বীপ কতদিন থাকতে পারবেন এটা একমাত্র আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। এমন আছে আপনি আজকে আসলে কালকে চলে যেতে হবে, যদি পুলিশ ধরে কালকে পাঠিয়ে দিবে আপনাকে। বর্তমানে মালদ্বীপ এতটা হার্ড, আর তারা চাচ্ছে যে আমাদের দেশে যতজনই শ্রমিক থাক তারা শুধুমাত্র বৈধভাবে থাক, কোনো অবৈধভাবে একজনের আন্ডারে এসে আরেকজনের আন্ডারে কাজ করবে অথবা কাগজপত্র ছাড়া এখানে আনডকুমেন্টভাবে কাজ করবে, এটা তারা চাইতেছে না। যদি মালদ্বীপে বাংলাদেশের 1 লক্ষের বেশি শ্রমিকও থাকে, ওইখান থেকে যতগুলো আনডকুমেন্ট আছে সবগুলো ধরে ধরে পাঠিয়ে দিবে। এখন আপনি যদি আবার ফ্রি ভিসাতে আসতে চান, আপনি নতুন হয়ে যখন ফ্রি ভিসাতে আসবেন, এখানে আইসে আপনি কি করবেন? আপনি সারাদিন যদি মনের মধ্যে ভয় নিয়ে ভয় নিয়ে কাজ করেন, ঠিক আছে, তাহলে তো এটা আপনার জন্য অনেক রিস্ক। বিদেশ ভাই ভয় নিয়ে কাজ করা যায় না। আপনি একটা কাজ করতেছেন, এখানে যদি আপনি লুকানোর চিন্তা করেন, হঠাৎ করে কে কোন দিক দিয়ে আপনাকে দেখবে এটা আপনি জানেন না, দেখবে ধরতে পারলে আপনি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আসছেন, এটা তারা শুনবে না, ঠিক আছে, আপনারা ধরে পাঠিয়ে দিবে যদি আপনার সঠিক লিগ্যাল ডকুমেন্টস আর যদি আপনার সঠিক মালিক না থাকে। সো এটাই ছিল আজকের বিষয় যে আমার মালদ্বীপের যারা ভাই আছে যে কমেন্টগুলো করতেছিলেন যে ভাই আমরা যেহেতু মালদ্বীপ আছি বর্তমানে, মালদ্বীপের পরিস্থিতিটা বাংলাদেশের মানুষ একটু জানায় দেন যে ভাই লাফায় লাফায় আইসেন না, যদি আপনি ভ্যালিড কোনো ডকুমেন্টস, ভ্যালিড কোনো visa পান, ঠিক আছে, তাহলেই শুধুমাত্র মালদ্বীপ আইসেন। এছাড়া বর্তমানে আপনি মালদ্বীপ আইসেন না, একটু অফ যান। যদি মালদ্বীপের visa টা আবার তারা এক্সটেন্ড করে, যে আগে যেমন 1 লক্ষ ছিল এটা যদি আবার বাড়ায় দেয় 1.5 লক্ষ 2 লক্ষর কোটাতে নিয়ে যায়, যেহেতু মালদ্বীপে বর্তমানে শ্রমিকের প্রয়োজন বা কাজ আছে সব জায়গাতেই, ঠিক আছে, কাজ থাকার পরে ওই যে কেন কাজটা পাচ্ছে ফ্রি ভিসার লোকেরা কেন কাজ পাচ্ছে জানেন? কারণ মালদ্বীপে প্রচুর কাজ আছে, কাজ আছে সেই তুলনায় শ্রমিক কম। তো এই জন্য শুধুমাত্র যারা ফ্রি ভিসাতে আসে তারা এখানে ওইখানে কাজ করতে পারে। যদি কাজ না থাকতো তাহলে ফ্রি ভিসার মানুষ কোনো কাজ পাইলো না হইলে। সো এটা ধরে নেন যে কাজ আছে এখন, শুধুমাত্র সরকার যদি একটা স্টেপ নেয়, যেহেতু বাংলাদেশকে পছন্দ করে, এই স্টেপটা যদি নেয় যে আমরা 1 লক্ষর জায়গায় 1.5 লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে বৈধভাবে আনতে চাই, তাহলেই শুধুমাত্র আপনি সুন্দরভাবে আসতে পারবেন, সুষ্ঠুভাবে আসতে পারবেন। আর যদি যারা চিন্তা ভাবনা করতেছেন যে ফ্রি ভিসাতে আসবেন, যদি আপনি পুরাতন লোক হন, আপনার সম্পূর্ণ গাইড থাকে এখানে, ঠিক আছে, আপনার কাছের লোক বা আপনার কোনো ওইরকম পাওয়ার থাকে, তাহলে আপনি আইসা কাজ করতে পারবেন। নতুন হইলে বা আমি রিকোয়েস্ট করবো ফ্রি ভিসাতে আইসেন না, যে কোনো একটা কোম্পানির আন্ডারে আইসেন, আসার পরে আপনি ওইখানে কাজ করেন 1-2 বছর, কাজ করার পরে আপনার পরিস্থিতি ঠিক হইলে আপনি হয়তোবা ওইখান থেকে চেঞ্জ লেটার নিয়ে অন্য জায়গায় যাইতে পারবেন। সো এতটুকুই ছিল আজকের বলা কথা। আর যেটা বললাম হাই কমিশনের কথা, যে ওইখানে শুধুমাত্র নিউজ আসবে সঠিক যেই ডেটটা হবে ওই ডেটটা জানার পরে, তার আগে হবে না। কিন্তু আমরা যতটুকু জানছিলাম যে বিষয়টা প্রসেসিং হইতেছে, কিন্তু আমরাও এখনো পর্যন্ত ডেট পাই না, এই জন্য আপনাদেরও ডেট বলি নাই। আপনি অনেক জায়গায় কথা বলে দেখেন এরকমই প্রসেসিং হইতেছে, ঠিক আছে। আমি দুই এক জায়গায় দেখছি যে সাবমিট জমা নিছে, কিন্তু এখনও আমার হাতে এমন ডকুমেন্টস পাই নাই যে সাবমিটের পেপার, কিন্তু আমি দেখছি যে সাবমিট পেপার নাকি আবার জমা নিতেছে কয়েকটা, সবার না, ঠিক আছে। আমি আবারও বলছি, যদি visa খোলে সীমিত পরিমাণে visa খুলবে, আগের মতো র্যান্ডমভাবে অনেক visa খুলবে না। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও বুঝতে পারছেন। যারা মালদ্বীপ আসার জন্য বসে আছেন একটু চিন্তা ভাবনা করে আসবেন প্লিজ, আমার রিকোয়েস্ট এটা আপনাদের কাছে। আর যখনই visa খুলবে আমরা অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলে, visa না খুললেও আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের আমার এই চ্যানেল থেকে, যেন আপনারা সঠিক নিউজটা পান, এটা আমি চাইবো। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং মালদ্বীপ সম্পর্কে যে কোনো ধরনের আপডেট জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।